এই নামাজ হাশরের ময়দানে তার জন্য নূর হবে, এই নামাজ তার জন্য দলিল হইয়া দাঁড়াইবে, এই নামাজ তাকে জান্নাতে নিয়ে যাওয়ার মাধ্যম হবে। আর যে ব্যক্তি নামাজের প্রতি অযত্নবান হবে, হাশরের ময়দানে কঠিন অন্ধকারে নামাজ তার জন্য নূর হবে না, বুরহানুন, নামাজ তার জন্য দলিল হবে না। ওয়ানাজাতুল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নামাজ তাকে কোনো উপকার করবে না। হামান, কামান, উকবা, আবু জাহেল, তাদের সাথে তার হাসর নাসর হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে, নামাজের প্রতি আকর্ষণ লাগাইয়া নামাজ আদায় করবে, নামাজের প্রতি এত ধ্যান খেয়াল থাকবে যে আজান শোনার আগে আগে আমি মসজিদের মধ্যে যাব, আজান শোনার আগে আগে আমি নামাজের জন্য প্রস্তুতি হব। আল্লাহর রাসূল বলেন, হাশরের ময়দান থাকবে অন্ধকার, এই অন্ধকারের মধ্যে নামাজ তার জন্য নূর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ তার জন্য নূর হয়ে যাবে। আল্লাহর রাসূল এই হাদিসের মধ্যেই বলেন, ওয়ালা বুরহানুন, নামাজ তার জন্য সনদ হবে, নামাজ তার জন্য দলিল হবে। নামাজ হাশরের ময়দানে আমার পক্ষে, আপনার পক্ষে আল্লাহ তাআলার সাথে তর্ক বিতর্ক করবে। সুবহানাল্লাহ। মকুন সুস্তি দর নামাজে পাঞ্জগানা, মকুন সুস্তি দর নামাজে পাঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা, মুমিনারা ই নামাজ আমদাদ দা, ইস্তাইনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা রা ইয়াদ কুন গৌর কুন্দর মানি আজ দিল সাদেক। জোরে বলেন আল্লাহু আকবার। নামাজ তো এমন নামাজ, যে নামাজের মধ্যে দাঁড়াইলে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়। আল্লাহর হাবিব জানায় দেয়, যে সমস্ত বান্দা বান্দিরা কোরআনে কারীম তেলাওয়াত করে, তারা তো শুধু কোরআনে কারীম তেলাওয়াত করে না, আল্লাহর হাবিব জানায় দেয়, তারা কোরআনে কারীম তেলাওয়াতের মাধ্যমে কেমন জানি আমার রবের সাথে কথা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম, নামাজ হাশরের ময়দানে আমার নূর হইবে, এই নামাজ আমার জন্য দলিল হইবে, এই নামাজ আমার জন্য সনদ হইবে, এই নামাজ আমার জন্য জান্নাতে নিয়ে যাওয়ার কারণ হইয়া দাঁড়াইবে। তবে যদি নামাজটা নামাজের মতো নামাজ হইতে হবে, আল্লাহ তাআলার শান অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের মান অনুযায়ী দাঁড়াইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের শান অনুযায়ী সিজদা দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের মান অনুযায়ী সিজদা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলার জন্য, সিজদা করার জন্য বলছেন, ওইভাবে সিজদা দিতে হবে। তাহলে এই নামাজ আপনার আমার জন্য নাজাতের কারণ হবে। এই নামাজ হাশরের ময়দানে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাবে।
নামাজের মতো নামাজ হইতে হবে। আর কেউ যদি নামাজের প্রতি যত্নবান না হয়, কেউ যদি নামাজের প্রতি যত্নবান না হয়, ওই ব্যক্তি তার হাশরের ময়দানে নামাজ তার জন্য দলিল হবে না, হাশরের ময়দানে নামাজ তার জন্য নূর হবে না, হাশরের ময়দানে নামাজ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে না। নামাজ পড়তে হবে, যত্ন সহকারে নামাজ পড়তে হবে। আমি যখন গাড়ি চালাই, আমি মনে করি যে আমার গাড়িটা রাস্তার মধ্যে ঠিকঠাক মতো চালাইতে হবে। আমি যখন ক্ষেতের মধ্যে কাজ করি, আমার দিলের মধ্যে ফিকির থাকে, ঘাস যেন আমার কাঁচি দ্বারা কাটে, অন্য কোনো ফসল যেন আমার কাঁচি দ্বারা না কাটে। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, তখন আমি সতর্কবান থাকি, আমার উপরে যেন কোনো গাড়ি উঠাইয়া না দেয়, আমি যেন কোনো গাড়ির নিচে না পড়ি। আমি যখন সমুদ্র পাড়ি দিই, তখন আমার সাথে আমার বিবি থাকে, আমার সন্তান থাকে, তাদেরকে আমি আগে থেকেই সতর্ক করি, সমুদ্রের মাঝখানে গেলে কিন্তু ঢেউ আসতে পারে, সুতরাং ভালো জায়গায় বইসো, শক্ত করে বইসো, না পারলে আমাকে ধইরা বইসো। দুনিয়ার মানুষ প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে, প্রত্যেকটা